আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য পরীক্ষার সিলেবাস এবং নম্বর বন্টন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নিই। এসএসসি পরীক্ষার সংশোধিত সিলেবাস ও নম্বর বন্টন প্রকাশ। সংশোধিত সিলেবাস ও অন্যান্য নির্দেশনা সরকারি বেসরকারি সব স্কুলে পাঠানো হয়েছে। 5 দিনের মাথায় 2026 খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস কিছুটা পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বদলে এসেছে বাংলা বিষয়ে। আগামী বছরের 2026 এসএসসি ও সমমান পরীক্ষার সংশোধিত সিলেবাস, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করা হয়েছে। সংশোধিত সিলেবাস ও অন্যান্য নির্দেশনা সরকারি বেসরকারি সব স্কুলে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এ সিলেবাস ও প্রশ্নের ধরন নম্বর বন্টন প্রকাশ করে। 5 দিনের মাথায় আগামী বছরে এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস কিছুটা পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। পরিবর্তন এসেছে বাংলা বিষয়ে। মাত্র 5 দিন আগে প্রথমবার এই সিলেবাস প্রকাশ করা হয়। এরপর 5 দিনের মাথায় আজ বৃহস্পতিবার 2 জানুয়ারি আবার পরিবর্তন আনা হলো। এবছরে যারা দশম শ্রেণীতে উঠলেন তারা এই সিলেবাস ফলো করবেন। 2026 খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত সিলেবাস ও প্রশ্নের ধরন নম্বর বন্টন প্রকাশ করে এনসিটিবি। ওই পরীক্ষার নম্বর বিভাজনে দেখা গেছে, ব্যবহারিক না থাকায় বিষয়গুলো রচনামূলক অংশে 70 এবং বহু নির্বাচনীতে 30 নম্বর থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের 26 সালের সিলেবাস ও নম্বর বন্টন। তোমরা এখন থেকে প্রিপারেশন নিতে থাকো এবং সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।